উফ, দুঃখের কপাল রে, আজ পকেটে টাকা পয়সা নেই দেখে আমার কোনো বন্ধু আসে না। ভাবলাম আজকে দুর্গাপুজো, বন্ধুরা আসবে, একসাথে দুর্গাপুজো ঘুরতে বেরোবো। কি করি পকেটে টাকা না থাকলে, দেখি কি করবো আর, একা একা ভাল লাগছে না। দেখি বন্ধুরা কেউ আসতেছে না, আসুক। কপাল আর কি হবে, গরিবের সংসার।
কিরে ভাই, আরে ঘুরতে যাবি না?
কোথায় যাচ্ছিস? পুজো দেখতে?
হ্যাঁ যাবি না তুই?
আরে যাবো তো,
এই আজকে কিন্তু তোর খাওয়া দিতে লাগবে। সেদিনকে আমরা দিছিলাম, আজকে তোকে লাগবে, আজকে তোর খাওয়া দিতে লাগবে।
আমার কাছে টাকা নাই রে ভাই।
দুস, সেদিনকে আমরা খাওয়া দিলাম, তুই যদি আজকে খাওয়া দিতে পারিস না তাহলে কিরকম একটা হয়ে যায় না?
আরে এসব বললে হয় নাকি? খাওয়াটা তো দিতে লাগবে না,
সেটা তো বুঝলাম, আমারও তো কদিন থেকে কাজকর্ম নেই,
দূর,
তাহলে
টাকা পয়সা একটা টাকাও নাই রে।
তোর মতো ভিখারির সাথে আমরা যে ফ্রেন্ডশিপ আছি এটা তোর অনেক ভাগ্যের ব্যাপার।
এটা বললে হয়? এটা ধন্য ব্যাপার না, ভাগ্যের ব্যাপার এটা।
ছি, চল,
তোরা আজকে আমাকে এরকম অপমান করলি তোরা।
চল এগুলা
তোর মতো ভিখারির সাথে থাকলে না আমাদের পেস্টিজ সব ডাউন হয়ে যাবে।
আমাদের পেট সব ডাউন হয়ে যাবে।
যতদিন টাকা ছিল না অতদিন সবাই আমাকে,
ছি,
হ্যাঁ চল চল।
চল, ভিখারি কোথাকার। ছি,
ভিখারি এক নম্বরের ভিখারি।
তোর সাথে থাকা মানে মান সম্মান ডাউন। ছি।
তাই না? তাই তো।
আজকে পকেটে টাকা নাই দেখে আমার বন্ধু আমাকে এইভাবে অপমান করলো রে। কি করা যাবে, দুঃখের কপাল। বন্ধুরা আজকাল অপমান করছে। সেদিন আমি ওকে সাহায্য করলাম, আরও আজকে আমাকে অপমান করে চলে গেল। ঠিক আছে, আমি আর কারোর সাথে ঘুরবো না এখন থেকে।
আজকে 10 বছর পরে গ্রামে আসলাম, কি সুন্দর লাগতেছে। না যাই, আগে বাড়ি যাবো না, আগে বন্ধুদের সঙ্গে দেখা করবো যাই। ও ও বন্ধুটার জন্য তো একটা গিফট নিয়ে আসছি, দেখি তো আছে কি না। আছে রে, যাই।
ওই ওই ওটা ভজা না?
কি? হ্যাঁ হ্যাঁ
ওই ভাই, ও তো অনেকদিন আগেই সে বাইরে গেছিল, 10 বছর হয়ে যাবে।
হ্যাঁ,
চল আজ তোর পকেট মারবো, টাকা টুকা কিচ্ছু নেই, চল চল।
চল চল চল।
কিরে ভাই ভজা, আরে ভাই কতদিন
কিরে ভাজা,
আরে কতদিন পরে দেখা হলো রে।
দেখে তো দেখা নাই রে ভাই। হ্যাঁ রে ভাই, কতদিন দেখে তো দেখা নাই রে মায়েরই।
অনেকদিন পরে, 10 বছর পর।
ঠিক আছে, কি করতেছিস এখন তাহলে?
আরে এখন আর কি বেকার আমরা সবাই জানিসই তো।
সবাই বেকার, ঘোরাফেরা।
হ্যাঁ তাহলে কেমন আছিস বল?
ও আজকে আমি ভালোই আছি।
ভালো আছিস তো? এখন কই যাবি?
এই তো যাই ওই যে ইসের কাছে, ওই যে কি যেন বলে ওর নাম, নামটাই ভুলে গেছি।
কার কাছে? মগা, মগার কাছে যাবি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই কি আর বলিচ্ছি, যা
ওই ভিখারিটার কাছে যাবি?
যা যা যা
ছি যা।
ছি, যা।
যা।
আরে ভাই দেখলি তো কিরম হয়, মানে একটা মেরে দিলাম।
হ্যাঁ রে ভাই, তোর মতন কি ট্যালেন্ট।
ওই থাম দেখি কত টাকা আছে।
হ্যাঁ দেখি ভাই, দেখি, ধর
এই ধর তো এটা।
হ্যাঁ দে দে।
দেখি কত টাকা।
তার মানে
ওরে অনেক টাকা আছে রে,
রে জ্বালা রে ভাই রে ভাই,
অনেক টাকা রে। দেখি কত টাকা বল,
থাম।
1 2 3 4 5 6, আরে ভাই 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24টা।
তার মানে কতগুলো?
3 8 24,
কতগুলো টাকা
ইয়েস, ও ইয়েস।
4000 করে নে, ধর
দে
দে আবার দে ভাই, ফটাফট।
ধর।
আমাকে, দে আমাকে দে। আর দে না একটা কম বেশি। ও
আমার আরো দে, আরো দে।
ওই হ্যাঁ চল চল, ওই থাম।
চল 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 চল, ওই মগাটাকে ফাঁসাই।
এক এক হ্যাঁ মগাটার কাছে তো যাবে আজকে, চল মগাটাকে ফাঁসাবো আমরা, নাকি ওকে অপমান করি।
হ্যাঁ চল, মগাটাকেই ফাঁসাবো, চল।
হ্যাঁ চল।
হ্যাঁ হ্যাঁ চল, আজকে মগাটাকেই ফাঁসাবো, চল।
শুনলাম আজকে নাকি ভজাটা আসবে, আজকে তো মনটা একটু আনন্দ আনন্দ লাগতেছে। দেখি আমার ভালো বন্ধু দেখি আমার জন্য কিছু আনে নাকি। অনেক দূরে থাকে, টাকা পয়সা তো অনেক আছে, গিফট টিফট তো আনবেই আমার ভালো বন্ধু। দেখা যাক, খুশি তো লাগতেছে আজকে। এখনো আসে না রে, ওর জন্য বসে আছি আমি। ঠিক আছে দেখি আর একটু।
ও মগাদা, তুই এখানে বসে আছিস? ও বল কি খবর, বল কি খবর?
এ ভজা রে, কেমন আছিস রে?
আমি তো ভালো আছি, তুই কেমন আছিস?
বস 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 বস।
ওই ভাই ওই দেখ ওই দেখ, ওই দেখ ভজাটা ওই জায়গায় মগার সাথে গল্প করতেছে না?
হ্যাঁ হ্যাঁ, আজকে ওকে চল ফাঁসাই,
হ্যাঁ হ্যাঁ, চল চল।
হ্যাঁ চল আজকে ওকে ফাঁসাবো, চল চল।
চল ওকেই ফাঁসাবো।
কেমন আছিস? ভালো তো?
আমি তো ভালো আছি, তুই কেমন আছিস বল?
এই তো রে ভাই, কাজকর্ম নেই রে, এখন সব বন্ধুরা আমাকে খুব অপমান করে রে
কেন, তুই তো সবাইকে সাহায্য করিস ভাই, তোকে অপমান করবে কেন?
ভাই। পকেটে টাকা না থাকলে যা হয় রে, গরিব লোক, কপাল ভালো না থাকলে। তাহলে অনেক দূর থেকে আসলি, টাকা পয়সা তো অনেক কামাইলি।
সবাইকে টাকা আছে মোটামুটি কিছু,
আচ্ছা, তো ভালোই ব্যবসা করছিস না?
ব্যবসা তো ভালোই চলছে।
হ্যাঁ, এই রোদ্রের মধ্যে আসলি, তোর মা টেনশন করতেছে। যা বাইরে যা, রেস্ট নে, পরে বিকালে কথা হবে।
ঠিক আছে যাই হোক।
ঠিক আছে যা, ঠিক আছে যা।
ওই
কিরে মগা,
তুই ওর সাথে কি কথা বলছিস রে?
আমার বন্ধুটার সাথে কেন কথা বলিস রে?
হ্যাঁ তুই তুই ছোট লোক, ছোট লোকের মতো থাকবি, হ্যাঁ
আর আমার বন্ধু তো ভালো বন্ধু হয়,
ছোট লোকের মতন থাকবি। হ্যাঁ
বড় লোক হওয়ার চেষ্টা করিস না। ওই ধর তো ওকে,
কি করলাম?
ধর তো, ধর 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 ধর।
ধর তো। ওই হয়েছে হয়েছে, চল।
হয়েছে হয়েছে, ছাড় দে। মার দিল রে, তাইলে মার রে।
আজকে গরিব বলে আমাকে সবাই অপমান করে। দেখবো সবারই একদিন দিন আসবে।
ও হো, ওর জন্য তো আমি গিফট আনছি। দেখি এ কি, আমার ব্যাগ কই? আমার পাস? ইস, কত আশা করে ওর জন্য আমি গিফটটা আনলাম।
ওই ভাই, কি হয়েছে তোর?
কিরে ভাই, কি হয়েছে?
আরে আমার পাস হারাইছে রে।
পার্স হারাইছে তোকে?
কোন জায়গায়?
মগার পাশে দেখলাম তুই বসছিলি, ওই জায়গায় ছিলি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ও যে চালু মাল রে ভাই, তুই জানিস না, সেদিনকে আমার টাকা মাইরে দিছে ও।
ওরে সাই, সেদিন আমার টাকা মারছিল সত্যি।
সত্যি না, ওকে দেখে তো এরকম মনে হয় না।
সত্যি তুই জানিস না ও যে চালু মাল।
ওরে ভাই তুই জানিস না যে চালু ওইটা।
তার মধ্যে ওর কাছে দেখলাম একটা পার্স আছে, দেখ তো ওইটা নাকি। চল চল
চল চল চল চল
চল চল চল চল তাড়াতাড়ি চল চল।
চল চল
চল চল চল। এই যে এই যে
চল দেখ, এই যে এই এই জায়গায় রাখ। চুরি টুরি করার পরে এখন ঘুমের অ্যাক্টিং করতেছে।
দেখ না কি ভালো, কি
ওই ওই
ওই
শান্ত মনে আছে।
ওই যে তোর পার্স।
ও দেখা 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 দেখা।
এই যে এই যে এই যে এই যে তোর পাশ, এই যে, ওই কিরে, এটা কি?
কিরে এটা কি? এটা কি?
কি হয়েছে? কি হয়েছে?
এটা কি?
হ্যাঁ, তুই ওর পার্স চুরি করছিস কেন?
কি হয়েছে?
তুই
না তো,
পাশ চুরি করিস নাই?
চুরি করিস না, এখন সাধু হয়েছিস তুই।
না তো, আমি পার্স চুরি করি নাই।
দেখ ওর জন্য একটা গিফটও আনছি।
তোর জন্য গিফট আনছে আর তুই ওর পার্স চুরি করলি।
হ্যাঁ
ওই দেখ টাকাগুলো আছে নাকি।
করতে পারছি এগুলা।
দেখ তো দেখ,
আমি এরকম করতে পারি?
নাই, টাকা নাই।
ওই দেখ দেখ পয়সা দেখ দেখ।
ওই টাকা কই রাখছিস?
কি রে টাকা করে রাখছিস?
টাকা কই?
ফটাফট বল, তাড়াতাড়ি
আর আমি করি নাই,
ফটাফট বল।
টাকা কই রাখছিস?
বল, টাকা কোথায় রাখছিস?
টাকা কই রাখছিস? ফটাফট বল।
তাড়াতাড়ি বল।
তাড়াতাড়ি বল।
ওঠ ওঠ ওঠ
সত্যি আমি করি নাই বলতেছি।
ওট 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 ওট, টাকা কই?
ওঠ, টাকা কই রাখছিস? ওই টাকা কই রাখছিস?
আরে আমি করি নাই তো এইসব।
আরে
এমন একটা কানের নিচে তোমার টাকা কই রাখছিস? তাড়াতাড়ি দে।
দে না, দে না,
আরে স্যার স্যার
আরে
টাকা কই রাখছিস?
দে না,
আমাকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে। বন্ধু দেখ, তুই তো,
টাকা কই রাখছিস?
স্যার স্যার মারিস না, মারিস না স্যার, স্যার স্যার।
থাম, তুই আমারও টাকা মার দিল।
দাঁড়া তুই দাঁড়া, আমারও টাকা মারছিল।
আরে স্যার স্যার,
আমার আছে।
দাঁড়া, বল
বল টাকা কই রাখছিস?
আরে স্যার স্যার মারিস না,
টাকা করে রাখছিস, বল
টাকা কই ফটাফট।
মারিস না, আরে মারিস না স্যার।
বল টাকা কই রাখছিস?
বল, ওই বল, ওই
বল। ওই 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 বল টাকা কই রাখছিস?
আরে ওই স্যার,
ওই ওই ওই
ওই ওই
ওই স্যার স্যার sir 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 মারিস না, মারিস না, মারিস না।
বল, টাকা করে রাখছিস, বল বল বল।
শোন না,
আরে স্যার স্যার স্যার, আরে মারছে, হয়তো টাকার দরকার ছিল, মারছে, ভালো, ঠিক আছে।
তো বললেই তো হয়।
এতদিনকার সম্পর্ক এইরকম করে আমাকে বললে আমি দিয়ে দিতাম।
আমি সত্যি মারি নাই রে তোর টাকা।
আরো বেশি করে মারবো টাকা নিচে।
আর তোর পার্স এখানে কি আসলো আমি?
মার না, মার না, মার না, মার মার মার।
আরে মারিস না রে, সত্যি কথা বলছিস, আমাকে বললে আমি দিয়ে দিতাম। টাকার যদি
আরে এই নিচে রে।
প্রয়োজন থাকলে আমি দিয়ে দিতাম।
আমরা
আর আমি নেই না রে, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
তোর টাকার যদি প্রয়োজন লাগে বল, তোকে না বলবে নাকি?
হ্যাঁ বল,
আমি ছোট লোক হতে পারি কিন্তু ভিখারি না।
তোকে দিবি না তোর প্রিয় বন্ধু।
হ্যাঁ, চুরি করি না
তুই ভিখারি জাত, ভিখারি জাত, ছোট লোক।
ছোট লোকের জাত।
তুই আজকে আবার প্রমাণ করে দিলি। ও চল, এর সাথে
চল
চল চল,
কথা বলে লাভ নাই।
চল
এদের সাথে কথা বললাম মানে।
চল।
ছি, তোরা এত ছোট লোক, তোকে আমি নিজের ভাইয়ের মতন ভাবতাম।
দাদা, তুমি তো জানো আমি চুরি করি নাই।
ছি, তোরা ছোট লোক রে, আমি তো তোকে নিজের ভাইয়ের মতন করে দেখতাম। কি বলবো আর, আজকে থেকে সব বন্ধুত্ব শেষ আমাদের। এতদিনকার বন্ধুত্ব চুরি করে শেষ করে দিলি। চললাম।
আজকে বুঝলাম মানুষের টাকা হলে বন্ধুত্ব ভুলে যায়।
এই দেখ ভাই ছোট লোক, এই দেখ ভাই ছোট লোক,
ছোট লোক রে।
স্যার স্যার এই মুখেই দেখতে ইচ্ছা করতেছে না।
আরে
এই ব্যবহার।
এত অপমান, সেদিন কত সাহায্য করলাম, আজকে আমাকে ভুলে গেল। টাকা হলে মানুষ ভুলে যায় রে। যাও।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ফোন আসছে। হ্যালো, হসপিটাল থেকে? হ্যাঁ, মার কি হয়েছে? ব্লাড লাগবে, ও পজিটিভ। এ হে, ঠিক আছে, দেখে গেছে, দেখছি।
কি হচ্ছে, কি হচ্ছে ভাই?
কি হয়েছে রে ভাই, কি হয়েছে?
এ আমার মার ও পজিটিভ ব্লাড লাগবে। ও
আমার কিন্তু এ পজিটিভ ভাই, আমার কাছে নাই।
আমারও এ পজিটিভ ভাই, আমি চললাম, আমার বাড়িতে অনেক কাজ আছে ভাই, গেলাম আমি।
শুন শুন,
না ভাই আমি চললাম, আমার অনেক কাজ আছে।
কি কাকিমা হসপিটাল আছে? কি হয়েছে কাকিমা দেখি তো। কাকিমা কি হয়েছে রে?
এ ছোট লোক, তুই ছোট লোকের মান থাকতে থাক, যা।
কি হয়েছে বল না, বল না কি হয়েছে কাকিমা,
আরে তুই বললেও করবি নাকি? তুই দিতেই পারবি না।
বল না, যদি সাহায্য করতে পারি।
আমার মার ও পজিটিভ ব্লাড লাগবে, দিবি? তো পারবি না তো।
ভাই শোন, বন্ধু তো বন্ধু হয়, তোর মা মানে আমার মা। চল, আমার অপোজিট আছে, আমি চল।
চল ভাই দাঁড়া, ওরা আমার বন্ধু, ওরা চলে গেল আমাকে এরকম বিপদের মধ্যে ফেলে। তুই ভাই গরিব হয়ে আমাকে বাঁচাইতে আসছিস, কি বলবো ভাই, তোর কাছে আমি কৃতজ্ঞ হয়ে থাকবো এখন। ভগবান, তোকে আমি ভগবানের তুল্য মানবো।
চল ওইসব ছাড়, আগে মাকে বাঁচাই, চল চল।
চল।